Hey girls and boys, welcome to my channel. তো আজকের এই টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যারা হচ্ছে বাইকের ব্যাটারি নিয়ে খুব বেশি প্যারা খান। তো অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করতেছি অনেক মাস পরে। আমি যখন শীতের শুরু হয় তখন হচ্ছে আমি ব্যাটারিটা হচ্ছে আমার বাইকে আমি ইনস্টল করেছিলাম, বাট আমি প্রায় 3 থেকে 4 মাস পর হচ্ছে আমি রিভিউ দিচ্ছি বা হচ্ছে আমি ব্যাটারিটা নিয়ে আমি আপনাদের সামনে ওপিনিয়নগুলো শেয়ার করতেছি। সো that's why আমি আমার একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আপনার সামনে শেয়ার করতে পারতেছি। ব্যাপারটা এমন না যে 2 দিন আগে আমি ইনস্টল করেছি, আমি আজকে এসে ভিডিও বানাইতেছি, তাহলে তো বিষয় বি প্র্যাকটিক্যাল হইতো না। যেহেতু আমি 3-4 মাস এটা এক্সপিরিয়েন্স নিয়েছি, that's why আমি এটা এখন এক্স্যাক্টলি বলতে পারবো যে আসলে এটার পারফরমেন্স কেমন। আগে আমি ব্যাটারির ব্যাপারে আপনাকে কিছু কথা বলবো, দেন আমি 3টা পয়েন্ট শেয়ার করবো, যেই 3টা পয়েন্ট আমরা ম্যাক্সিমাম বাইকের ব্যাটারিতে আমরা পাই না। বেসিক্যালি 150 সিসি যত বাইক আছে ম্যাক্সিমাম বাইকের মধ্যে কিন্তু এসিড ব্যাটারি থাকে, কিন্তু এটা কিন্তু এসিড ব্যাটারি না, এটা হচ্ছে lithium ion battery. And lithium ion battery and হচ্ছে কি এসিড ব্যাটারির মধ্যে অনেক পার্থক্য আছে। আমি মূল 3টা পার্থক্য বলবো, যে 3টা পার্থক্য অ্যাকচুয়ালি আপনি এসিড ব্যাটারিতে আর লিথিয়াম আয়ন ব্যাটারির মধ্যে আপনি খুঁজে পাবেন। আমার ব্যাটারির যে স্পেসিফিকেশন সেটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে একটা 12 ভোল্টের ব্যাটারি, 9 এম্পিয়ার, অ্যান্ড এটা হচ্ছে 4L সাইজের, because of আমার বাইকের জিক্সার হচ্ছে 4L হয়, অনেকের বাইকে 5L হইতে পারে। এটা আসলে আপনি এই শিগার যে ব্র্যান্ড আছে বা শিগার যে অফিসিয়াল পেজ আছে বা ফেসবুক পেজ আছে, ওইখানে কি আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই আমার হচ্ছে এই বাইক, এই বাইকে কি 4L লাগবে নাকি 5L লাগবে, তারাই বলে দেবে এটা 5 অ্যাম্পিয়ার হয়ে থাকে, 7 অ্যাম্পিয়ার হয়ে থাকে, আমার হচ্ছে 9 অ্যাম্পিয়ার। অ্যান্ড আমারটার প্রাইস নিয়েছিল প্রায় 3000 টাকার আশেপাশে। আমি যখন কিনেছিলাম, এটা হচ্ছে আমি কিনেছিলাম মোস্ট প্রবাবলি নভেম্বরের দিকে। তো যখন আমি কিনেছিলাম তখন এটা 3000 টাকা আশেপাশে প্রাইস পড়েছিল, বাট বর্তমান প্রাইস কত এটা আমার জানা নেই, আপনি অবভিয়াসলি তাদেরকে নক করে জিজ্ঞেস করে নিতে পারেন। আর আগে বলতেছি এটা কোনো স্পন্সরশিপ ভিডিও না, আমার কাছে যে প্রোডাক্টটা ইউজ করার পর ভালো লাগে আমি সেটা আপনার সাথে শেয়ার করতে পছন্দ করি। প্রথমত আমি ব্যাটারিটা লাগানোর পর, আমার যখন আগে এসিড ব্যাটারি ছিল, I mean Gixxer যে অরিজিনাল ব্যাটারি ছিল, এই ব্যাটারি প্রথম কিছুদিন ঠিকঠাক ছিল, বা যখন উইন্টার চলে আসছে তখন আমি দেখতাম মাঝে মাঝে সকালবেলা স্টার্ট নিত না, আমাকে কি করতে হইতো, কিক দিয়ে স্টার্ট দেওয়া লাগতো। অ্যান্ড কিক দিয়ে স্টার্ট দেওয়ার পর চালানোর পর প্রথম প্রথম হইতো। আমরা কিন্তু অনেকে জানি ব্যাটারি ভালো রাখার জন্য বা ব্যাটারি হেলথ ভালো রাখার জন্য আমাদেরকে কিক দিয়ে স্টার্ট করা অনেক বেশি ইম্পর্টেন্ট, তাহলে ব্যাটারি হেলথ অনেক ভালো থাকে। বাট এইটা আমার কাছে প্যারাদায়ক মনে হইতো যে ভাই আমি এত টাকাতে বাইক কিনতেছি, বা এখন 2024 সালে এসে আমাকে কেন বাধ্য হয়ে কিক দিতে হবে। একটা হচ্ছে আমি যে কোনো একটা কাজে কিক দিয়ে ইউজ করতেছি ইমার্জেন্সি, ওইটা একটা জিনিস, বাট আমাকে কেন সবসময় বাধ্য হয়ে কিক দিতে হবে, because of technology অনেক বেশি আগে গেছে, তাই না? সো that's why আমি আমার ব্যাটারিটা চেঞ্জ করলাম। তো চেঞ্জ করার পরে আমার উইন্টারের মধ্যে আমি কিন্তু খুব রাফলি বাইক ইউজ করি না, এমনও মাঝে মধ্যে হয় 3 দিন 4 দিন পর্যন্ত আমি আমার বাইক আমি আমার গ্যারাজে ফালা রাখি, আমাকে বের করা লাগে না বা বের করি না আমি। তো এর মধ্যে আমি ট্রিপও দিয়েছি শীতের মধ্যে। তো এমনও হয়েছে যে আমি টানা এক সপ্তাহ বাইকটাকে ফালা রাখছি, এক সপ্তাহ পর আমি এসে সেলফ দিয়ে স্টার্ট নিছি, সাথে সাথে স্টার্ট নিয়ে নিছি। আমি এখনও পর্যন্ত মানে গত 3-4 মাসে আমি কখনো আমার বাইকটাকে আমি কিক দিয়ে স্টার্ট করি নাই, কখনো এমন হয় না যে সেলফ থেকে স্টার্ট নেয় নাই বা অনেক সময় নিয়েছে সেলফ দিয়ে স্টার্ট নিতে। আমি এখন পর্যন্ত যতবার সেলফ দিয়ে স্টার্ট নিয়েছি, সেটা 2 দিন পর হোক, এক সপ্তাহ পর হোক, একদিন পর হোক, সাথে সাথে স্টার্ট নিয়েছে, কখন আমাকে এটা কোনো প্যারা দেয়নি। তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে যে এটা অনেক ফ্লুয়েন্টলি কাজ করতেছে অ্যান্ড এই বাইকের যে এনার্জি এটা আমার কাছে অনেক বেশি পাওয়ারফুল মনে হয়েছে। এখন আমি কম্পেয়ারিংয়ে আসি যে আমার জায়গায় এসিড ব্যাটারি ছিল আর এখন যে আমার লিথিয়াম ব্যাটারি শিগার, এই দুইটার মধ্যে মানে কি কম্পেয়ার করা যায় বা তিনটা বেনিফিট আছে যে তিনটা বেনিফিট আমি আগে পাইতাম না, বাট এখন আমি ব্যাটারিটা ইনস্টল করার পর পাচ্ছি। নাম্বার ওয়ান, আমাদের যদি এসিড ব্যাটারি থাকে, আমাদের বাইকে কিন্তু ম্যাক্সিমাম সময় এসিড ব্যাটারি দেওয়া থাকে, মানে আগে যে ব্যাটারির কথা বলতেছি। তো এসিড ব্যাটারির একটা প্রবলেম হচ্ছে কিছুদিন পর পর ওটাকে মানে আপনার রিচার্জ করা লাগে, ওটার ব্যাটারি দেখা যাচ্ছে দুর্বল হয়ে যায়। আগে দেখা যাচ্ছে হর্নের সাউন্ড অনেক বেশি ছিল, এখন হর্নের সাউন্ড কমে গেছে বা লাইটের আলো কমে গেছে বা মাঝে মধ্যে সেলফি স্টার্ট নিতে চায় না। তো সেই ক্ষেত্রে কী হয়, আমাদেরকে রিচার্জ করতে হয়। বাট এই ব্যাটারি রিচার্জ করার কোনো অপশন নাই অ্যান্ড কোম্পানি থেকে আপনাকে বলে থাকে যে আপনি ব্যাটারি কখন রিচার্জ করবেন না। যদি এই ব্যাটারি 2টা বছর একটা ওয়ারেন্টি দেওয়া আছে, 2 বছর ওয়ারেন্টি আর 4 ইয়ার্স হচ্ছে তাদের লাইফ টাইম আর কি। এই ব্যাটারির যে লাইফ সেটা হচ্ছে 4 বছর পর্যন্ত স্পেন্ড করবে অ্যান্ড এটা যে ওয়ারেন্টি আছে 2 বছরের মধ্যে। তারা বলে যদি কখনো ব্যাটারি বসে যায় বা কোনো ঝামেলা হয় 2 বছরের মধ্যে, তাহলে এটা কোম্পানির কাছে পৌঁছায় দিতে তারা হচ্ছে এটাকে ঠিকঠাক করে দেবে। বাট নিজে থেকে রিচার্জ করার জন্য তারা ব্যাটারিটাকে বারণ করতেছে। That's why আপনাকে রিচার্জ করার জন্য কোনো প্যারা নিতে হচ্ছে না। সেকেন্ডারি, আমরা কিন্তু অনেকে জানি যে একটু আগে বললাম যে ব্যাটারি হেলথ ভালো থাকার জন্য প্রতিদিন সকালবেলা বা যখন আপনি আপনার বাইকটা ফার্স্ট স্টার্ট করবেন তখন কিক দিয়ে স্টার্ট করা লাগে। তো এই জিনিসটা আমার কাছে একটু প্যারাদায়ক মনে হয়, কজ আমি কখনোই কিকে কমফোর্টেবল ফিল করি না। বাট এই বাইকে নিলে আপনাকে ওইটা কোনো প্যারাই লাগবে না, মানে ব্যাটারি ঠান্ডা হয়ে যাওয়া, বসে যাওয়া। আমরা সকালবেলা কেন কিক দিয়ে স্টার্ট দিই? Because of battery ওই সময় এসিড ব্যাটারিগুলো অনেক ঠান্ডা অবস্থা থাকে, ওইটা যে আপনার কম্পোনেন্ট বা ওইটা যে ম্যাটেরিয়াল ওটা ওইভাবে তৈরি করা যে ওইটা যদি আপনি না ইউজ করেন ওটা বসে যায় বা ঠান্ডা হয়ে যায়। তখন যদি আপনি ডিরেক্টলি ওকে সেলফ স্টার্ট দেন তখন হচ্ছে ওই ব্যাটারিটা বসে যাওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে। সো that's why সবাই বলে যে আপনি এসিড ব্যাটারি যখন ইউজ করবেন ফার্স্ট স্টার্টটা কিক দিয়ে করবেন, ব্যাটারিটা গরম হওয়ার পরে দেন হচ্ছে আপনি সেলফ ইউজ করতে পারেন। কিন্তু এই ব্যাটারি নিয়ে এই প্রবলেমটা নেই, আপনি যে কোনো সময় ওকে আপনি স্টার্ট করতে পারেন, ওর বসে যাওয়ার মতো কোনো ম্যাটেরিয়ালই না। থার্ডলি, এই ব্যাটারি যেহেতু একটু powerful battery, so that's why আপনি ভালো মানের হর্ন বা ভালো মানের ফগ লাইট এগুলো আপনি ইউজ করলেও আপনি ব্যাটারিতে খুব ভালো একটা পারফরমেন্স পাবেন। Because of আমরা অনেক সময় এসিড ব্যাটারি ইউজ করতে গেলে দেখি যে ভালো মানের ফগ লাইট লাগালে কিছুদিন পর ব্যাটারি বসে যায়, ভালো মানের হর্ন ইউজ করলে কিছুদিন পর ব্যাটারি বসে যায়। তো এই প্যারাগুলো আপনি এই ব্যাটারিতে পাবেন। যেহেতু ব্যাটারি একটু পাওয়ারফুল, that's আপনি এই প্রবলেম কখনো ফেস করবেন না। আপনি ভালো মানের ফগ লাইট ইউজ করতে পারবেন, ভালো মানের হর্ন ইউজ করতে পারবেন, আপনি অলওয়েজ সেলফ দিয়ে স্টার্ট করতে পারবেন। খুব ভালো মানের একটা এনার্জি আপনি বাইক থেকে পেয়ে যাবেন, যেটা আপনি কোনো রকম কোনো প্যারা দিবেন না। গত 4-5 মাস আমাকে কোনো প্যারাই এটা দেয় না। আপনার তো আমার কথা শুনে মনে হইতে পারে যে আপনি শুধু প্রশংসা করে যাচ্ছেন, but to be very honest আমি এখন পর্যন্ত কোনো প্রবলেম ফেস করি নাই। আমার কাছে মনে হইতো যে 4-5 মাস ইউজ যেহেতু করছি টুকটাক বেসিক প্রবলেম তো দেখা দিতেই পারে, কজ আমি কি বলবো, আমি শীতের মধ্যে টানা এক সপ্তাহ পর্যন্ত বাইকটা ইউজ করি নাই। বাট আমি ফার্স্ট সেলফ দিছে আসার পরে আমি একটু কনফিউজ ছিলাম যে এটা স্টার্ট নিবে কিনা, বা অনেক সময় হয় না যে একটু সময় নিছি স্টার্ট নিতে, বাট এই ব্যাটারি ধারা আমি কোনো প্রবলেম ফেসই করি নাই। সো that's why আমার কাছে মনে হয় এটা বাংলাদেশের মধ্যে one of the best bike battery আমি এখন পর্যন্ত যতগুলো রিসার্চ করে আমি পেয়েছি। এটা প্রাইসটা একটু বেশি আমি মনে করি, because of আপনি যদি সেম 4L battery যদি আপনি এসি ব্যাটারি নেন, আপনি ভালো ব্র্যান্ডের একটা ব্যাটারি দেখা যাচ্ছে 1400, 1500, 1600 টাকা আশেপাশে পেয়ে যাবেন। বা আপনি যদি অরিজিনাল ব্যাটারি নেন, জিক্সারের ব্যাটারি নেন বা 4Bর ব্যাটারি নেন, 1600-1700 টাকা পেয়ে যাবেন। বাট সেখানে আপনি 3000 থেকে 3200 টাকা খরচ করা লাগতেছে সেম ব্যাটারির জন্য। বাট আপনি 1200-1300 টাকা বেশি স্পেন্ড করলেও আপনাকে অনেক ভালো একটা সাপোর্ট দেবে, যেটা আমাকে দিয়েছে। আর আমি এটার অনেক বেশি রিভিউ দেখেছি, অনেক রিসার্চ দেখেছি, কারো মুখ থেকে ওরকম কোনো নেগেটিভ কোনো ইস্যু আমি পাইনি। আর আমি যেহেতু নিজেই ইউজ করেছি, সো that's আমি কোনো নেগেটিভ ইস্যু পাইনি। আমার কাছে মনে হয় আপনি যদি আপনার বাইকের ব্যাটারি অনেক বেশি প্যারা খান, তাহলে অবভিয়াসলি আপনার একবার এই ব্যাটারিটা ট্রাই করা উচিত। তো সবাই ভালো থাকবেন, কোনো কোয়েশ্চেন থাকলে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Tata, bye bye.